হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকে সোনালিকা ট্রাক্টর নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে মূলত আপনাদেরকে সোনালিকা ট্রাক্টর চালানো শেখাবো এবং ট্রাক্টরের বেসিক পরিচিতি সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে যারা ট্রাক্টর চালানো শিখতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই যেটার সাথে পরিচয় করে দেব সেটা হচ্ছে স্টার্টিং হুইল। এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে ট্রাক্টর ডানে এবং বামে মুভ করা হয় এবং কন্ট্রোল করা হয়। এটা বাম দিকে ঘোরালে হচ্ছে ট্রাক্টর বাম দিকে যাবে এবং ডান দিকে ঘোরালে হচ্ছে ট্রাক্টর ডান দিকে মুভ করবে। স্টার্টিং হুইলের নিচে দেখতে পাচ্ছেন মিটার রয়েছে। সোনালিকা ট্রাক্টরের মোট 5টি মিটার রয়েছে। অয়েল মিটার এবং তার পাশে যেটি রয়েছে এটা হচ্ছে ফুয়েল মিটার বলে, এবং তার মাঝখানে যে বড় মিটারটি দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে আপনার আরপিএম বা ইলেকট্রনিক হাওয়ার মিটার বলে। ট্রাক্টর কত আরপিএম চলবে এবং কত ঘন্টা চলেছে এই মিটারে সেটি নির্দেশ করে। এবং তার পাশে যে মিটারটা রয়েছে এটাকে হচ্ছে টেম্পারেচার মিটার বলে। ইঞ্জিন কীরকম টেম্পারেচারে রয়েছে সেটাই নির্দেশ করে মিটার। এবং তার পাশে যেটি রয়েছে সেটা হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটিং মিটার। তো এই হচ্ছে মোটামুটি মিটারের পরিচয়। এখন যে দুটি সুইচ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ বলে, এবং তার পাশে যেটি রয়েছে সেটা হচ্ছে ল্যাম্প সুইচ। এবং ডান পাশে যে সুইচগুলো রয়েছে সেটা দেখতে পাচ্ছেন সামনের যে হেডলাইট রয়েছে সেগুলোই হচ্ছে এটা এই সুইচ দিয়ে আপনার চালু বন্ধ করা হয়। এবং এখন যে সুইচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিকেটর সুইচ, ডান এবং বামের ইন্ডিকেটর সুইচ। এখন আমার বাম পায়ের নিচে যে প্যাডেলটি দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে ক্লাচ প্যাডেল বলে থাকে। ক্লাসের কাজ হচ্ছে আপনার ইঞ্জিনের শক্তিকে হচ্ছে বিচ্ছিন্ন করে থাকে ক্লাচ। এবং ডান পায়ে যে দুটি প্যাডেল আপনি দেখতে পাচ্ছেন একসাথে লাগানো রয়েছে এটা হচ্ছে ব্রেক প্যাডেল। ট্রাক্টরে হচ্ছে দুটি ব্রেক প্যাডেল থাকে, একসাথে জোড়া লাগিয়েও চালানো যায় এবং আলাদা করেও হচ্ছে ব্রেক প্যাডেল ইউজ করা যায় চাষাবাদের জন্য এবং রাস্তায় চলাচলের জন্য আলাদা আলাদা ব্যবহার করা হয়। আর এখন যে প্যাডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অ্যাক্সিলেটর প্যাডেল বলে। ট্রাক্টরে দুই ধরনের অ্যাক্সিলেটর থাকে, একটা হচ্ছে যে ফুট অ্যাক্সিলেটর এবং হাতে একটি অ্যাক্সিলেটর থাকে হ্যান্ড অ্যাক্সিলেটর। মোট দুই ধরনের অ্যাক্সিলেটর থাকে। তো এখন হচ্ছে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ার লিভার। এটাকে মূলত বলে হচ্ছে হাই এবং লো গিয়ার লিভার। দেখতে পাচ্ছেন দুটি চিহ্ন দিয়ে রয়েছে, উপরে হচ্ছে কচ্ছপের এবং নিচে হচ্ছে খরগোশের, এবং মাঝখানে এন লেখা রয়েছে সেটা হচ্ছে নিউট্রাল। আর এখন যে গিয়ার লিভারটি দেখতে পাচ্ছেন সেটাকে হচ্ছে আপনার ট্রাক্টরের মূল গিয়ার লিভার বলে এটাকেই। দেখতে পাচ্ছেন এখানে রিভার্স সহ মোট 4টি গিয়ার রয়েছে, মোট 5টি রয়েছে, সরি, রিভার্স 1, 2, 3 এবং 4, মোট 5টি গিয়ার রয়েছে। এবং হাই এবং লো গিয়ার লিভার সম্পর্কে আপনাদেরকে বলি, এটা যখন মাঝখানে থাকবে দেখবেন যে একটু মুভ হবে তখন নিউট্রালে থাকবে, এবং সরাসরি সামনের দিকে দিয়ে দিলে হচ্ছে আপনার গিয়ারে পড়ে যাবে, লোতে পড়ে যাবে। এবং নিচের দিকে টেনে দিলে যে দেখতে পাচ্ছেন তখন হচ্ছে হাইতে পড়ে যাবে, মানে যে আপনার খরগোশের চিহ্ন দেওয়া রয়েছে হাইতে পড়ে যাবে। এবং মূল গিয়ার সম্পর্কে একটু বলে দিই, কীভাবে গিয়ারটা ফেলতে হবে দেখিয়ে দিই। মাঝখানে যখন থাকবে এবং ইজিলি মুভ হবে বুঝতে হবে নিউট্রালে রয়েছে, এবং বাম পাশে চেপে একেবারে উপর দিকে দিলে হচ্ছে রিভার্সে পড়ে যাবে এবং সোজা নিচের দিকে টেনে দিলে হচ্ছে 1 নাম্বার গিয়ারে পড়ে যাবে। এরপরে হচ্ছে মাঝখান বরাবর উপর দিকে দিয়ে দিলে হচ্ছে 2 নাম্বার গিয়ারে পড়ে যাবে এবং সেটা থেকে একেবারে নিচের দিকে টেনে দিলে হচ্ছে যে দেখতে পাচ্ছেন 3 নাম্বার গিয়ারে পড়ে গেল। এবং 4 নাম্বার গিয়ার বা টপ গিয়ারে ফেলতে গেলে হচ্ছে ডান দিকে একটু চেপে হচ্ছে উপর দিকে ঠেলে দিতে হবে। এই হচ্ছে আপনার 4 নাম্বার গিয়ারে পড়ে গেল। এবং মাঝখানে যখন লড়াচড়া করবে লিভারটি তখন বুঝতে হবে যে নিউট্রালে রয়েছে। তো এখন যে লিভারটি দেখতে পাচ্ছেন গিয়ার লিভার, এটা হচ্ছে একটি 4 হুইল ট্রাক্টর, ওটা হচ্ছে 4 হুইলের গিয়ার লিভার। আর এখন যে গিয়ার লিভারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিটিওর গিয়ার লিভার। ট্রাক্টরের পিটিওতে যে চাষাবাদের যন্ত্রাংশ, বিশেষ করে রোটাভেটার দিয়ে চাষ করা হয়, এটা দিয়ে হচ্ছে গিয়ারটা ফেলতে হয়। এবং এখন যে লিভার দুটি দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে পিসি এবং ডিসি লিভার বলে থাকে। এটা হচ্ছে পিছনের হাইড্রোলিক ওঠানামার কাজে হচ্ছে এই দুটি লিভার ব্যবহার করা হয়। একটা হচ্ছে আপনার জমির গভীরতা নির্ণয় করে একটা লিভার দিয়ে, এবং আরেকটা হচ্ছে পজিশন আপনার করে সেট করে। আর এখন যেটি দেখাবো আপনাদেরকে যে লিভারটি, এটাকে মূলত বলা হয়ে থাকে পুল টু স্টপ লিভার। এটা টেনেই হচ্ছে সোনালিকা ট্রাক্টরকে হচ্ছে বন্ধ করা হয়। অনেক ট্রাক্টর চাবি দিয়ে বন্ধ করা হয়, কিন্তু সোনালিকা ট্রাক্টর হচ্ছে এটা টেনেই হচ্ছে বন্ধ করা হয়।